মা, মা, কিছু ভিক্ষা দিন মা, অনেক দিন কিছু খাইনি।
এই যে, এই নাও বাবা।
দয়া করে বাইরে এসে ভিক্ষা দিন মা।
আচ্ছা, এই নাও।
<laughs> আমি ভিখারি নই, আমি রাবণ।
<laughs> আমিও সীতা নই, আমি কাজের মেয়ে বিজলি।
<laughs> এ তো আরো ভালো হলো, সীতাকে নিয়ে গিয়ে বড্ড ভুল হয়ে গেছিল, বরং তোমাকেই তুলে নিয়ে যাই। মন্দোদরী খুব খুশি হবে। কদিন ধরেই কাজের লোকের কথা বলছিল, বয়স হয়ে গেছে, আজকাল আর পারে না।
<laughs> সীতাকে খুঁজতে শুধু রাম গেছিল, আর আমি কিডন্যাপ হলে সারা বিল্ডিং এর লোক লঙ্কায় গিয়ে হাজির হবে। হ্যাঁ হ্যাঁ।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। এরকমই নতুন নতুন গল্প নিয়ে তোমাদের মাঝে আসবো। সবাই খুব ভালো থেকো। Thank you.